আসসালামু আলাইকুম, NS Tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। তো যারা নতুনরা যারা ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, অনলাইন থেকে আয় করতে যাচ্ছেন, আপনারা কোনো জায়গায় স্টেপ খুঁজে পাচ্ছেন না যে কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, আপনারা কোনো ওয়ে খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য হচ্ছে মূল আকর্ষণ আজকের ভিডিওটা। তো কোথা থেকে শুরু করবেন, এটাই হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের কিন্তু মূল হচ্ছে কোথা থেকে শুরু করব। মানে অনেকে জানে যে আমি শুরু করব কিভাবে, কোথা থেকে করব, কোনো জায়গা খুঁজে পাচ্ছে না। তো আমি হচ্ছে আপনাদের কিছু স্টেপ আজকে আলোচনা করব, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন এবং ফ্রিল্যান্সিং করে আপনি <clears throat> আয় করা সম্ভব কি না, আপনারা একটু রিসার্চ করলেও দেখতে পারবেন। তো কোথা থেকে শুরু করব, মূল হচ্ছে কাজ হচ্ছে কোথা থেকে শুরু করব। তো ফ্রিল্যান্সিংটা হচ্ছে অনেক বড় একটা পার্ট, এখানে আপনি অনেক ধরনের কাজ করতে পারেন। মূলত এগুলো হচ্ছে অনলাইনে আপনি ঘরে বসেও করতে পারেন। ফ্রিল্যান্সিং কাজটাই মূলত কিন্তু ঘরে বসে আপনি ঘরে বসে যে কোনো দেশের কাজগুলো করতে পারবেন। তো কী কী কাজগুলো শিখতে হবে, এর অনেকগুলো সেক্টর আছে, ডিজিটাল মার্কেটিং আছে, গ্রাফিক ডিজাইন আছে, ওয়েব ডেভেলপমেন্ট আছে। তো আপনি যেইটাকে চুজ করে নেবেন, যেহেতু আমি টোটালি হচ্ছে ডিজিটাল মার্কেটিং নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করি, টোটাল ডিজিটাল মার্কেটিংয়ের A to Z আমি হচ্ছে আমার NS Tech YouTube channel আমি পাবলিশ করেছি। তো আপনারা যারা যদি শুরু করতে চান, এখানে আবার ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো সেক্টর আছে, যেমন SEM আছে, SMM আছে এবং SEO আছে। এই তিনটা সেক্টর, এর মধ্যে আবার অনেকগুলো পার্ট আছে। তো আমি এখানে আমার ইউটিউব চ্যানেলে অনেকগুলো দিয়েছি, SEO দিয়েছি, গুগল অ্যাডস দিয়ে, কিওয়ার্ড রিসার্চ, যেমন টোটাল অনেকগুলো সেক্টর নিয়ে আলোচনা করেছি। আপনারা যে যেইটা নিয়ে খুশি, একদম প্রথম থেকে যে কোনো একটা গ্রুপের ক্যাটাগরির প্রথম থেকে আপনারা শুরু করতে পারেন। তো আপনি প্রথম থেকে দেখবেন যে একটা ক্যাটাগরিতে প্রথম যে ভিডিও ওখান থেকে শুরু করবেন। যেমন আমি হচ্ছে বেশিরভাগই হচ্ছে আমার গুগল অ্যাডস নিয়ে ভিডিও দেওয়া আছে, টোটাল সবগুলোই দেওয়া আছে। তো আপনারা হচ্ছে পেইড আকারও পাবেন না, আমি যেভাবে স্টেপ বাই স্টেপ আলোচনা করেছি টোটাল ফ্রিতে আপনারা হচ্ছে এগুলো কমপ্লিট করতে পারবেন। তো এখান থেকে আপনারা কিন্তু শুরু করতে পারবেন। আপনারা হচ্ছে গুগলে বা ইউটিউবে গিয়ে সার্চ দিতে পারেন NS Tech, NS Tech দিলে হচ্ছে আমার চ্যানেলটা চলে আসবে। তো ওখান থেকে আপনারা চ্যানেলে ক্লিক করে আপনি ক্যাটাগরি দেখবেন, আপনি কোন ক্যাটাগরিতে কাজগুলো শিখতে চাচ্ছেন, বা আমার হচ্ছে ভিডিও ক্যাটাগরি প্রথমে স্টেপ দেওয়া আছে, আপনি যে কোনো একটা নিয়ে আপনি প্রথমে কাজগুলো শিখবেন। কাজগুলো শেখার পরে আপনারা হচ্ছে আপনি চাইলে ডিরেক্ট কোম্পানিতেও কাজ করতে পারবেন বা মার্কেট প্লেসেও কাজ করতে পারবেন। মার্কেট প্লেস বলতে যেমন হচ্ছে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, ট্রুল্যান্সার, গুরু, মানে পিপল পার আওয়ার, তো এই ধরনের অনেকগুলো হচ্ছে freelancing site আছে, এখানে গিয়ে আপনি কাজগুলো করতে পারবেন। এছাড়া হচ্ছে আরও আপনি যদি চান যে ডিরেক্ট কোনো কোম্পানিতে যোগাযোগ করে, যেমন লিঙ্কডইন থেকে ক্লায়েন্ট ম্যানেজ করবেন, ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, পিন্টারেস্ট থেকে, এগুলো ক্লায়েন্ট আপনি হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। তো এভাবে আপনি এই কাজগুলো শিখে যে কোনো বাইরের দেশেও কাজগুলো করতে পারবেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা।